গ্রামের বাড়ি আসার পর যখন গ্রামে এসে শ্বশুর শাশুড়ি মা বাবা নামের যে জিনিসটা না যার না থাকে সেই বুঝে।
হ্যাঁ, এত সুন্দর করে ধান কাইটা কাইটা রাখছে। হ্যাঁ, এখন এই ধান শুকায় যাইতেছে, পরে খালি ইয়ে করবে ধান।
বাড়ি আসার পর যখন শ্বশুর শাশুড়ি পেলাম না, অনেক আগেই মারা গেছে ওরা, কিন্তু বাড়ি তো ছাড়তে পারি না। বাড়িতে বছরে একবার আসি, আসার পর যখন মন খারাপ হয়ে যায়, বাবা মা কেউ বেঁচে নেই, তখন খুব খারাপ লাগে।
রাস্তাটা খুব সুন্দর, ওই গাছগুলাতে দেখা যাচ্ছে। গাছগুলা, এই গাছগুলা তো আগের বার ছিল না, এবার ওই যে গাছের গুড়া এগুলা লাগাইয়া দিছিল না, আবার কাট ইয়ে হয়েছে, এমনিতেই হইছে।
আমার চারটা ননদ ননাস আছে, যাদেরকে ননাস বলে, স্বামীর বড় বোনকে ননাস বলে। তা আমার স্বামী সবার ছোট, ওর বড় বোনেরা আছে, তো বড় বোনরা ওদেরকে ওদেরকে বলেছি যে আমি বাড়ি আসছি, তোমরা এসো।
রক্ত গাছ আবার একটা কি।
ওরা বললো যে আমাদের বাড়িতে এখনো ধানের আবাদ রয়ে গেছে, আসতে পারবো না, তোমরা চলে আসো এখানে। তো ছোট ননদের বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে এলাম।
একটুখানি হাঁটতে হাঁটতে যেয়ে গাড়ি পাবো, তারপর
তা আসরের পরে সন্ধ্যার আগে রওনা দিয়ে এলাম, রওনা দিলাম। তো একটু হেঁটে হেঁটে যাওয়ার জন্য ছোট্ট একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, শুধু ভালো লাগাটার জন্য।
তারপর একটুখানি হাঁটবো, তারপর গাড়ি পাবো, তারপর ছোট ননদের বাসা রওনা দিলাম।
গ্রামের এই দৃশ্যটা দেখতে আমার খুব ভালো লাগলে লাগে, আর সেটা দেখার জন্য একটুখানি জায়গা হেঁটে হেঁটে যাচ্ছি যাতে সবগুলো দেখা যায়।
শনিবারে আসছি গ্রামে, রবিবার থাকছি বাসায়, সোমবার থাকছি বাসায়। না, আজকেই তো সোমবার বিকালবেলা, সোমবার বিকালবেলা রওনা দিলাম ছোট ননদের বাসায়।
রাস্তা দিয়ে গেলে গেলে গাড়িতে উঠে যেতে হবে, আর এখানকার এদিক গেলে একটু হেঁটে হেঁটে গেলে খুব ভালো লাগবে, ভালো লাগে, সেজন্য এই দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ। এত এখান এই জমিটার ধান বাগ হয় নাই না, এত সুন্দর করে রাখছি।
একটু এগেলেই আবার বড় রাস্তা পেয়ে যাবো, সেখানে আবার গাড়িতে উঠে যেতে হবে।
ধান ভালো হয়েছে না ভালো হয় নাই? খুব সুন্দর ধান হয়েছে। আগের বার তো জমি সরিষা আবাদ করলো, এবার সরিষা কম ফলাইছে, ধান দেরি হয়ে গেছে। হ্যাঁ, ও আচ্ছা, বর্ষা না আসাতে ধান গাছছে। আচ্ছা, বর্ষা আসলে গা মানুষ সরিষা লাগায়।
আমু, আমার চুল বান্ধা হইছে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এসো। এই সরিষাগুলো তো এখনো ছোট ছোট রয়েছে, অনেক ছোট রয়েছে, এগুলা উঠতে উঠতে দেখো ধান আবার নাবি হয়ে যাবে। হ্যাঁ, সরিষা তুলিয়া ধান লাগাইতে একটু তো পিছনেই পড়বে। সরিষা এখন অনেক ছোট রয়েছে। সরিষা লাগাইছে দুই বিঘা জমি, তিন বিঘা জমি, চার বিঘা জমিতে সরিষা। এই যে আর একটা জমি, মা পড়ে যাইতেছি।
আমার ভাই,
আঁকা বাঁকা ছোট্ট ছোট্ট পথ দিয়ে হাইটে যাইতে কিন্তু ভালোই লাগে গ্রামের।
তুমি পিছনে পড়ো না।
হাঁটলে কিন্তু একটুখানি হাঁটলেই রাস্তাটা পাওয়া যাবো, বড় রাস্তা। তা একটু হাঁটার জন্য এই ছোট রাস্তা দিয়ে আসলাম, যাতে একটু ছোট রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাই, ভালো লাগবে।
ছোট রাস্তা, এটা বড় রাস্তা।
ধান ক্ষেত, সরিষা ক্ষেত, ওগুলো দেখে দেখে তারপর সূর্যটা ডুবতেছে, কত সুন্দর দেখাচ্ছে সূর্যটা, তাই না?
সূর্যটা ডুবে ডুবে যাচ্ছে, মনে হচ্ছে কিরকম একটা আলো দিচ্ছে না, ওটা সূর্য ডুবে যাচ্ছে। আর এদেশের গ্রামে জমিতে কিন্তু তিনবার চারবার ফসল ফলায়।
সূর্যটা কত সুন্দর দেখাচ্ছে, ডুবতেছে সূর্য আসরের পর।
ধান তুলে এবার সরিষা ফলন লাগিয়েছে, আর সরিষা ফলনটা একটু পরেই লাগিয়েছে। আর এই যে বড় রাস্তা পেয়ে আমরা ভ্যান গাড়িতে উঠে গেছি, এখন ভ্যান গাড়িতে বড় রাস্তা দিয়ে চলে যাচ্ছি।
ওটা পার করতেছে
এটা হচ্ছে বিশ্ব রোড, সিরাজগঞ্জের রোড। এটা হচ্ছে বিশ্ব রোড, এখানে বড় বড় গাড়িগুলো যায়, খুব ভালো লাগে দেখতে।
না, তো দিছে Swapnabilash coffee house party centre.
আর হচ্ছে আমরা একটা ছোট্ট বেন বেনে উঠেছি সবাই, আমরা সবাই বেন দিয়ে যাচ্ছি। আর উপরে রাস্তা দিয়ে যাচ্ছে বড় বড় বিশ্ব রোডের গাড়িগুলো। ওই ভ্যান গাড়িগুলো কিন্তু ওই বড় রাস্তা দিয়ে ওঠে না, কারণ ঝুঁকিপূর্ণ হয়ে যায়, সেজন্য নিচে এই ছোট রাস্তা দিয়ে গাড়িগুলো যায়, ছোট ছোট ভ্যানগুলো যায়।
মিষ্টি নিবে
তো আমরা চলে যাচ্ছি। এখানে যাওয়ার পর একটু মিষ্টি কিনবো, দই কিনবো, তারপর হচ্ছে পান কিনবো, কিনে যাবো। এদেশে আবার একটু পান কিনা লাগে, এসব বাড়ি বাড়ি যেতে আত্মীয় বাড়ি বেড়াতে গেলে পান কিনতে হয়।
এখানে এই যে এই যে ও যে কই জানি দেখছিলাম মনে হয়
আমার ছোট ননদের আবার শাশুড়ি যে, উনি হচ্ছে আবার আমার শাশুড়ির বোন, মানে খালাতো ভাইয়ের সাথে বিয়ে হয়েছে।
নাই ধরছে
তো খালা বেঁচে আছে, আমার শাশুড়ির বোন বেঁচে আছে, সেজন্য আমরা পানটাও কিনে নিই, পানও কিনে নিয়ে যাব। এদেশে নাকি পান কিনে নিয়ে যেতে হয়, জানি জানতাম না, কিন্তু এদেশে আসার পর যখন জানলাম তখন দেখলাম এখানে নাকি পান কিনে নিয়ে যেতে হয়।
করি বড় আর
তো আমরা একটা বাজারের মধ্যে ঢুকে গেলাম। এটা হচ্ছে ওদের ইউনিয়নের, এটা হচ্ছে সলঙ্গা বাজার, এটার নাম হচ্ছে সলঙ্গা বাজার। সেই বাজারে ঢুকে পড়লাম। আর এখন শীতের দিন তো, সেজন্য এইদিক সেদিক হচ্ছে ছোট ছোট শীতের কাপড়গুলো নিয়ে বসছে। আর তারপরে যে মিষ্টির দোকানে চলে আসলাম, দই নেবো, মিষ্টি নেবো। এখানকার দইগুলো বগুড়া, পাশের ডিস্ট্রিক্টই তো বগুড়া, আর বগুড়া ডিস্ট্রিক্টের বগুড়া তো দইয়ের জন্য বিখ্যাত। আর এই যে এখানে দুধ, অনেক দুধ, মানে সবাই গরু পুষে, আর দুধটাও খাঁটি দুধ পাওয়া যায়।
কেমন দেখা যাইতেছে উপরটা
আর সেই দুধ থেকে দই তৈরি হয়, মিষ্টি তৈরি হয়, সবগুলো ভালো লাগে, খুব টেস্ট, খুব মজার।
তেরা বেঁকা বাটি।
তো এখান থেকে মিষ্টি নিলাম দেড় কেজি, আর হচ্ছে দই নিলাম। দই ওজন দই নাকি কেজি দুইশো টাকা করে। তো এই বাটিটার মধ্যে কতখানি দই থাকে তা জানি না, নিয়ে নিলাম। তারপর পান কিনবো।
কাগজটা সঠিকভাবে হয় নাই, পড়বে না।
মা বাবা যে কি জিনিস, যার হারাই গেছে তারা বোঝে। আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে, আমি বাড়ি এসে আর এরকম একটা আনন্দ লাগে না, কারণ মুরব্বী মানুষ বাড়িতে যদি না বেঁচে থাকে তাহলে ভালো লাগে না। আর হচ্ছে বাড়িতে আসার পর দাদা দাদি, বাচ্চাদের দাদা দাদি যদি বেঁচে থাকে তাহলে আনন্দটাই অন্যরকম হয়। কিন্তু আমার ভাগ্যে তা নাই, আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে।
ঠিক কোন দিক দিয়ে যাবো
তো মিষ্টি প্যাকেটিং করা হয়ে গেছে, দই প্যাকেটিং করা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি পানের দোকানে, পান কিনবো।
চিনি না যে এদিক যা।
তো বেশি পান কিনেও লাগবে না, কারণ একজন মানুষই শুধু আমার খালা শাশুড়ি, মানে আমার ননদের শাশুড়ি যাই বলেন, আমার খালা ননদের বিয়ে হয়েছে ওর খালাতো বোনের সাথে, খালাতো ভাইয়ের সাথে, সেজন্য আমরা আলাদাভাবে না, খালা এবং বোনের বাড়ি এক এক জায়গায়।
রাহি তোমার দই কই দেখাও।
তো নিয়ে যাচ্ছি পান, অল্প করেই পান নেবো, কারণ পান পচে যায়, একা একজন মানুষ খায়, এজন্য পান পচে যাবে, তাই অল্প করে নিয়ে যাব।
আশি টাকার তা নেও। এত পান নিলে কেউ এত পান লাগবে, একটু কমাও না পান। ও এত পান দিয়ে কি করবা? কম হ্যাঁ হইছে।
সুপারি।
পঞ্চাশ গ্রাম কয় টাকা? ওই পঞ্চাশ গ্রামে নেও। আর একবার নিছিলা বলে বেশি হয়েছে, পয়সা যায় বলে পান।
সুপারি তো নষ্ট হয় না,
না সুপারি নষ্ট হয় না পানটা।
নষ্ট হতে পারে।
হুম, আর একজন মানুষই খায়।
সুপারি কত
পঞ্চাশ গ্রাম দেন।
জর্দা
জানি না জর্দা
প্যাকেট দেন, মোমো আছে, মোমো নাকি বত্রিশ, বত্রিশ টাকা খায় না কিছু মানুষ, হুজুররা বেশি। চল্লিশ চল্লিশ আশি বেশি আছে।
পান কিনা শেষ করে এবার একটা গাড়িতে উঠে গেলাম। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু মাগরিবের আজান দিয়ে দিয়েছে, অন্ধকার হয়ে গেছে, তাই একটা গাড়িতে উঠে গেলাম।
রাত হলে এরকম অন্ধকার এরকম হয়ে যায়।
এটাও ভ্যান গাড়ি, ভ্যান গাড়িতে উঠে গিয়েছি। আর ভিডিও বানাবো না, কারণ রাত হয়ে গেছে, অন্ধকারের মধ্যে আর ভিডিও বানাতে হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি আমার ননদের বাড়ি চলে যাওয়ার পর কি কি খেলাম, কি কি করলাম, সব কিছু তোমাদের সাথে আবার শেয়ার করবো।
ও ওই যে অন্ধকার গেছে, এখন উল্কাইলে গেছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।